আমাকে বলে যে, আমি বলি বাবা কিছু খাওয়া যাবে না, মানে রোজার সময় তো তোমার এখনো বয়স হয়নি, বাট আরো কিছুদিন পরে তোমাকে রোজা রাখতে হবে। এটা
Shehzad khan bir এখনই রোজা রাখতে চায়। রোজা না রাখতে দিলে অনেক বেশি রাগ করে Shehzad khan bir. এবার যেন শেহজাদ খান বীরকে নিয়ে অনেকদিন পর শবনম ইয়াসমিন bubly কি বলছে, ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
তো তখন সে বলে কেন আরো কিছুদিন পরে, আমি এখনই রোজা রাখবো। তো ছোট বাচ্চারা যেরকম করে।
চিত্রনায়ক শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubly তাদের একমাত্র ছেলে Shehzad khan bir. অনেকদিন ধরেই তাকে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় না। তার কোনো ভিডিও এবং ফটো bubly র ফেসবুক পেজ কিংবা শেহজাদ খান বীরের ফেসবুক পেজ থেকেও আপলোড করা হয় না। কিন্তু Shehzad khan bir বর্তমানে কি করছে দর্শকদের জানার আগ্রহ যেন অনেক বেশি। সেই কথা রয়েছেন সাংবাদিকরাও। bubly যেখানে যাক না কেন শেহজাদ খান বীরকে নিয়ে প্রশ্ন করেই থাকেন। তারই ধারাবাহিকতায় শবনম ইয়াসমিন বুবলিকে কালকে দেখা গেল বিদ্যানন্দন ফাউন্ডেশনের উপলক্ষে সেখানে অসহায় মানুষদের ইফতার দিতে গিয়েছিলেন এবং কি নিজ হাতে ইফতার দিয়েছেন সেখানে গিয়ে। আর সে সময় সাংবাদিকরা বিভিন্ন প্রশ্নই করেন বুবলিকে। তেমনই একটি প্রশ্ন ছিল শেহজাদ খান বীরকে নিয়েও। বলা হচ্ছিল বীর কেমন আছে এবং কি বীর কি রোজা রাখে কিনা। এমন প্রশ্নের জবাবে শবনম ইয়াসমিন bubly বলেন, বীর তো অনেক ছোট মানুষ, সে সবসময় বাসায় থাকে, তাছাড়াও সে রোজা রাখতে চায়। আমি যখন ওকে বলি তুমি কিছু খাও না কেন, তখন বীর বলে সারাদিন তো কিছু খাওয়া যাবে না, সন্ধ্যার পরে খাবো। তার মানে সে রাতে না খেয়েই রোজা রাখার জন্য প্রস্তুতি নিয়ে থাকে, তাই তো সারাদিন না খেয়ে থাকতে চায়। তখন আমি ওকে বলি তোমার রোজা রাখা যাবে না, তুমি তো অনেক ছোট, বড় হও তারপরে রাখো। অন্যদিকে সবসময় শবনম ইয়াসমিন bubly ব্যস্ত সময় পার করেন, আর ব্যস্ত সময়ের মধ্যে বীর তাকে অনেকবার ফোন দেয়, সে বিষয়টিও তুলে ধরেন সেই মুহূর্তে। তিনি বলেন, আমি যখন বাইরে বের হই সবসময় আমাকে ভিডিও কলে কথা বলে শেহজাদ খান বীর, কখন যাব নানান প্রশ্নই করে শেহজাদ খান বীর, এমন কথাই বলছিলেন bubly. ভিউয়ার্স, Shehzad khan bir ছোট্ট একটি মানুষ, আর এই অল্প বয়সে রোজা রাখার জন্য অনেক বেশি চিন্তা ভাবনা করে থাকেন এবং কি না খেয়েই রোজা রাখতে চায় শেহজাদ খান বীর, এমনটি বলছেন bubly. শেহজাদ খান বীরকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।